আমাদের দেখো সাত সকালে এখন ভাত হচ্ছে, কালকে মনে হয় ডাল বা কিছু একটা খাইনি, চা তো একটা খাইও না। ওই আমার শাশুড়ি মার জন্য চা করে রেখে দিয়েছি। এখানে সব সবজি নিয়ে এসেছি, এখন এগুলো চলো কেটে নিই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome. বুঝতেই তো পারছো এটা আমি এখন আমার ঘরে নেই, মানে আমি এখন রান্নাঘরে আছি। তো এই যে এখন সকালে টুকটাক রান্না বান্না করেছিলাম, আর এদিকে নোংরা বাসনপত্র রয়েছে, আর এখানে রান্না করেছিলাম। আর এই যে আমার এখনকার খাবার, এখন খাবো আমি। আর আজকে দেখো আমাদের রান্না হয়েছে ডিম সেদ্ধ আর তার সাথে আলু সেদ্ধ। আর আমি জানো তো একটা ডিমের অর্ধেকটা নিয়েছি, আর অর্ধেকটা আমার শ্বশুরকে দিয়ে দিয়েছি, খাবো না। এদিকে আছে দেখো আজকে লাল শাক, আজকে রান্নাটা আমিই করবো, লাল শাক করবো। আর জানো তো লাল শাক খেতে আমার খুবই ভালো লাগে। তো চলো এখন তো খাবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
দেখো আমার খাওয়া তো হয়ে গেছে, আর এখন কয়েকটা বাসন রয়েছে আগের, তো সেগুলো এখন মেজে নেব। আগেই ভাবছিলাম মেজে রাখবো, কিন্তু ভাবলাম না, একবারে সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে তারপরেই মেজে নেবো, তাহলে অনেকটা ভালো হবে। আর জানো তো টুকটাক করে না এটা সেটা করতে করতে অনেক বাসনই প্রায় জমে গেছিলো, তার জন্য মাজতে আমার অনেকটাই কষ্ট হয়ে গেছিল। যাই হোক সেটা কোনো ব্যাপার না, করতে তো হবেই, যেহেতু সংসার জীবনে আছি তাহলে কাজ তো আমাকে করতেই হবে, সেটা কম আর হোক আর বেশি। এখন দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এখানটায় আমাদের একটা জায়গা করা আছে বাসনগুলো রাখার, তো সেখানে আমরা এগুলো রাখি।
আমার তো এদিকে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সব বাসনপত্রও ধুয়ে নিয়েছি। আর এখন খাওয়ার পরে আমার আবার ওষুধ আছে, তার জন্য এই যে জল নিয়ে এসেছি, আর এখন খাবো ওষুধ। চলো আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার জানো তো ওষুধ খেতে একদম ভালো লাগে না, তার উপরে আমাকে দিয়েছে জল ওষুধ। জল ওষুধটা আমি একদমই খেতে পারি না, তাও চেষ্টা করতে হবে, মানে চেষ্টা করতে হবে, ওষুধ তো খেতেই হবে। চলো ওষুধটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো কি করি আমি, শুধু কি করি তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমাকে পুরো ফকিন্নির মতো লাগছে, মাথাটাতে আশ্রয়নি, কোনো কিচ্ছু করিনি। এটা খেতে গেলে আমার যে কি কষ্ট, গন্ধটাই হচ্ছে না।
আমি জানো তো গাইস একদম এই জল ওষুধ খেতে পারি না, মানে যে জল ওষুধ খাওয়ার সময় যে আমার যে গায়ে কিরকম লাগে সেটা শুধু আমিই জানি। আমার মতো হয়তো অনেকেই আছে যে যারা এরকম জল ওষুধ খেতে পারে না। বারবার না আমি শুধু ভগবানকে ডাকি যে ঠাকুর যাতে আমার যাতে কিছু না হয় ওষুধটা খেয়ে। আর শুধু এই ওষুধ টষুধ খেলে না আমার খুব গা পাকায়, মানে ছোটবেলা থেকে একদমই ওষুধ না খেয়ে বলতে গেলে বড় হয়েছে। আমার বছরে যে একবারও জ্বর হয় সেটাও আর কি সন্দেহ আছে, মানে কোনো কিছুই আমার ঠাকুরের আশীর্বাদে হয় না। এই, এই মানে আর এখন এরকম একটা পরিস্থিতি যে আমাকে এত এত ওষুধ খেতে হয়।
খুব বাজে গন্ধ ওষুধটা, খেতেই পারি না, তো ঠান্ডা কি আর বলবো। এখন ভাবছি ফল আছে, একটু ফল খাই। এই যে আপেল আছে, তার সাথে আবার একটা লেবু আছে, তো রোদে বসে বসে লেবুটাই খাবো। একটা আপেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খেয়ে নিতে হবে। আর দেখো পুরো ফ্রিজটা আমাদের পুরো ফাঁকা। আমার লেবু খাওয়া তো একদম ডান। আর এখন দুপুরে রান্নার জন্য সব কিছু মানে গুছিয়ে নেবো। তো এদিকে দেখো আজকে মাছ নেওয়া হয়েছে, এটা হচ্ছে রুই মাছ। তো এটা এখন ধোবো। আর আমি জানো তো মাছটা ঠিকঠাক মতো মানে ধুতে পারি না, ধুতে পারি মানে ধুলে আমি আবার খেতে পারি না। তখন এই মাছটা আঁশটা ছাড়িয়েই মানে শাশুড়ি মা কিনেছিল, তো এখন তাও একটু ভালো মতো ধুয়ে নিতে হবে। চলো আমি ধুয়ে নিই, আর তোমাদের সাথে আবার পরে দেখা করছি। মানে আমি এরপরে এক জায়গায় যাব, একটু কাজে বেরোবো, তো যাওয়ার সময় একবারে তোমাদের সাথে রেডি টেডি হয়ে একবারে তোমাদের সাথে কথা হবে। তো দেখো আমি তো এদিকে পুরো রেডি হয়ে গেছি, তোমাদের তো বললাম আমি একটা জায়গায় যাব, এখন রেডি হয়ে গেছি। আর এদিকে এই যে আমার যা যা লাগবে সব এই ব্যাগটাই নিয়ে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছি। আর চলো এখন যাই আমি, আমি গিয়ে কাজ টাজ মিটিয়ে নিই। ওখানে গিয়ে তো আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, পরে আবার বাড়ি এসে তোমাদের সাথে আমি সবকিছু শেয়ার করবো। এসে আমার এখন অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে। তো যখন বাড়ি আসবো আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমি তো আমার কাজ মিটিয়ে চলে এসেছি, আর এখন তো আমাকে রান্না করতে হবে, তোমাদের তো বলেছি এর আগে। তো এখন দেখো ছাদে আমি এখানে সব সবজি নিয়ে এসেছি, এখন এগুলো চলো কেটে নিই। চলো তাহলে কেটে নিই, আর তার আগে ক্যামেরাটা সেট করে নিই, তোমরা দেখতে থাকো আমি কি কি করি না করি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। দেখতে থাকো, ক্যামেরাটা তার আগে আমি সেট করে নিই।
এখন দেখো এদিকে আমি সব সবজি নিয়ে বসে পড়েছি কাটবো বলে। আর প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। আজকে মাছের তেল ছিল, আর মাছের তেলটা দিয়ে ভাবছি বেগুনটা করব। জানো তো মাছের তেল কিভাবে ধুতে হয় আমি না জানি না। আর আজকে এমন একটা সিচুয়েশন, আমার বাড়িতেও কেউ নেই, মানে আমার শাশুড়ি মাও নেই, নাহলে উনি আমাকে ধুয়ে দিত, বাট আমি তো পারি না। তার জন্য আজকে কি করব, তারপরে একটা কাকিমাকে ডেকে এনেছি আমাকে ধুয়ে দেওয়ার জন্য। তারপরে সে কাকিমাই আমাকে ধুয়ে দেয়। হয়তো এই জন্যই মায়েরা বলে সব কাজ শিখে রাখতে, নাহলে পরের বাড়ি গেলে কথা শুনতে হবে।
দেখো এদিকে আমার সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই যে এগুলো সব কেটে নিয়েছি, এখন ধোবো। আর এদিকে আজকে তো লাল শাক হবে, তার জন্য লাল শাকটাও কেটে নিয়েছি। মনে হয় না খুব একটা ভালো হয়েছে কাটা, কারণ লাল শাকটা আমি কুচাতে পারি না, আমার শাশুড়ি মাই কুচিয়ে দেয়। তো আজকে তাও এই যে এটা দিয়ে কেটেছি, কোনো রকম হয়েছে। চলো এগুলো ধুয়ে টুয়ে নিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এরপরেই তো আমি ওদিকে সবকিছু কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি, আর এখন আমি এদিকে রান্না করে চলে এসেছি। আর এখন আমাকে রান্নাটাও করতে হবে। সকালবেলাও তো রান্না করেছিলাম ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত, তো সেখানকারই কিছুটা ভাতও রয়ে গেছে। ভাবছি যখন ভাত করব তখন ভাতের সাথে একবারে মিশিয়ে দেবো, তাহলে সবগুলো একবারে গরম হয়ে যাবে। এদিকে সবার প্রথমে আমি লাল শাকটা করার জন্য কড়াইটা গরম করে লাল শাকটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে বেশি কিছু দেবো না, শুধু একটু লবণ দিয়ে একটু হালকা করে ভাপিয়ে নেব। এই শাকটা যেন তো একবারে তেলে দিলে না আমি একদম খেতে পারি না, মানে ভালোই লাগে না, কেমন যেন আস্তে আস্তে একটা গন্ধ লাগে। যদিও এখানে আস্তে আস্তে গন্ধ লাগার কোনো ব্যাপার না, বাট তাও আমার না ভালো লাগে না।
না।
শাকটা তো এদিকে আমার ভাপানো হয়ে গেছে, আর এখন তুলে রেখেছি। আর এদিকে দেখো এখন কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচিয়ে একটু হালকা মতো ভেজে শাকটা দিয়ে এখন ভাজা ভাজা করে নেবো। আর জানো তো যখন আমি ওটা দিতে যাই মানে পেঁয়াজ রসুন, তখন আমার হাতে থেকে বাটিটা পড়ে সব রসুন গুলো সব পড়ে যায়। তারপরে আবার আলাদা করে একটু কেটে দিয়েছিলাম। এই জন্যই জানো তো তাড়াহুড়ো করে আমি কোনো কাজ করতে পারি না, যখনই আমার তাড়াহুড়ো থাকে তখনই আমার সাথে এরকম কোনো না কোনো ঘটনা ঘটবে। শাকটা ভেজে নেওয়ার পরে এখন এখানে মাছ করব। আর মাছে এখানে দেখো আমি লবণ, হলুদ, তার সাথে একটু লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপরে এখন মাছগুলোকে ভালো মতো লাল লাল করে ভেজে নেব। আর মাছের মধ্যে জানো তো আমি একটু একটু মশলা দিই, নইলে কেমন গন্ধ লাগে। বিশেষ করে যদি একটু সর্ষের তেল দিয়ে মাখানো হয় তাহলে কিন্তু মাছটা আর ফাটার সম্ভাবনা থাকে না। আমার মাছ টাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন এদিকে আমি মাছের তেলটাও বসিয়ে দিয়েছি। তোমাদের তো বললামই যে বেগুন দিয়ে করব। রান্না করতে করতে জানো তো হঠাৎ করে আমার শরীরটা এত খারাপ হয়ে গেল, মানে কি আর বলবো, আমার শরীরে কোনো জোরই ছিল না আমি যে রান্না বান্না কমপ্লিট করতে পারবো।
বাট
সে অবস্থাতেও আমাকে করতে হয়েছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি তো এসে খাবে, তো সেই জন্য আমাকে যেভাবে হোক করতে হয়েছে। মাথা যন্ত্রণার জন্য না আমি আর দাঁড়াতেই পারছিলাম না, তার জন্য কোনো রকম তাড়াতাড়ি করে আমি রান্নাটা কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। তার জন্যই আমি আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর আমার শ্বশুর খেতে এসেছিল, তো তাকে খেতে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। আর এখন প্রায় জানো তো পাঁচটা মতো বেজে গেছে, আর এখন আমি উঠেছি খাবো বলে। মানে খেতেও আমার ইচ্ছে করছিল না, বাট তাও জোর করে একটু খেয়েছিলাম। আর আজকে তো মাছ করেছিলাম আলু দিয়ে, আর মাছের তেলটা করেছিলাম, আর তার সাথে লাল শাকটা ভেজেছিলাম। তোমরা তো দেখেছোই, তাও তোমাদের একবার একটু বললাম। যাই হোক, অনেক তো বেলা হয়ে গেল, চলো আমি খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।